হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো তোমরা সবাই। জানি এখন সবাইকার মনের অবস্থা একই রকম, কারণ যা পরিস্থিতি এখন আমাদের মানে রাজ্যে চলছে তাতে কারোরই মনের অবস্থা ভালো নেই, সেটা সবই বুঝতে পারছি। আমাদেরও তাই সেম অবস্থা, কিন্তু তা বলে তো আর আমাদের জীবনটা থেমে থাকবে না বলো, সেটা তো স্বাভাবিক জীবনটা তো আমাদেরকে চালাতেই হবে। তো সেইভাবেই আর কি বহুদিন পর আবার একটা vlog আমি তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, জন্মাষ্টমীর ব্লগটা আমার এখনও শেয়ার করা হয়নি, ওটা করব আমি, কালকে করে দেবো। আসলে এডিটিং করা হয়নি, শরীরের অনেক রকম প্রবলেমের কারণের জন্য আমি মানে ভিডিও শ্যুট করেও হয়তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, কারণ শরীরের সেই রকম অবস্থা একদমই নেই আর কি। তো যাই হোক, আজকেও মানে একদমই এনার্জি নেই, কিন্তু তাও একটা জিনিস বানাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু recipe টা শেয়ার করে দিই। হয়তো অনেক recipe তোমরা দেখেছো জানি, কিন্তু তাহলেও আমার মনে হলো আমারও তরফ থেকে তোমাদেরকে একটা recipe শেয়ার করি। তো আজকে বানাবো chillichiken. সকালে চিকেন কারি দিয়ে ভাত খেয়েছি, মানে চিকেনের ঝোল দিয়ে আর কি। তো একটু বেশি করে চিকেন আনতে বলেছিলাম, আজ বহুদিন পর মানে বাড়িতে চিকেন হচ্ছে আর কি, কারণ কি বলবো, শ্রাবণ মাসে তো চিকেন আমাদের হয় না নর্মালি, তো শ্রাবণ মাসটাতে তো চিকেন হয়নি। তো তারপরে শ্রাবণ মাসের পর থেকে একটার পর একটা মানে জিনিস আসতে থাকে, তো হয়নি। চিকেন খেয়েছি, মানে মাংস খেয়েছি, বাইরের থেকে আনা মাংস, কিন্তু বাড়িতে রান্না করে খাওয়া হয়নি। তো আজকে শ্রাবণ মাসের পর এই প্রথম বাড়িতে মাংস এনে রান্না করে খাচ্ছি আর কি। তাই সকালেও খেয়েছি আর রাত্রেবেলাতেও খাবো। আর ছেলে ওখানে করছে দুষ্টুমি, তো ওর জন্য মানে আমি একটু কনসেন্ট্রেটও করতে পারছি না ভিডিওটা যে করছি, আমার মনটা ওর দিকেই পড়ে রয়েছে পুরো। কারণ ও একবার ওই সিঁড়ি থেকে পড়ে গেছিলো, তারপর থেকে না আমার এত ভয় লাগে। আর চারিদিকে যে জানলা কপাট লাগিয়ে রান্না করব সেটাও তো সম্ভব নয় ধরো। তারপরে আজকে আবার এত একটা গুমোট টাইপস অফ গরম রয়েছে, মানে সহ্য করা যাচ্ছে না যাকে বলে, খুব বিরক্ত লাগছে। তো যাই হোক, বেশি বকবো না, recipe টা তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সকালে চিকেনটা রেডি করে রেখেছিলাম, তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরাতে সমস্তটা দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে আর নিশ্চয়ই তোমরা খুব উপকৃত হবে। আজকের recipe টা শেয়ার করছি, তোমরা ট্রাই করে দেখো, তো আশা করছি তোমরা পারবে। আমি খুব ইজি প্রসেসে করবো আর কি। আর সমস্ত রান্না যেগুলো আমি সব কিছু শিখেছি খানিকটা আমার জায়ের কাছ থেকে, কারণ আমি সত্যি বলছি আমি রান্নার কিছু জানতাম না, তো আমার জায়ের কাছ থেকে শেখা সমস্ত রান্নাবান্নাগুলো। হ্যাঁ, তবে এই সব রান্নাগুলো এগুলো আমি ফোন দেখে শিখেছি। হ্যাঁ, কিন্তু নর্মাল যেসব রান্নাগুলো বাড়ির রান্না, এই পোস্ত বলো, মাছের ঝোল বলো, মাংসের ঝোল বলো, এগুলো সমস্ত কিছু আমার জায়ের কাছ থেকে শেখা। কিন্তু এই যে মানে এইসব যেগুলো চাইনিজ খাবার সেগুলো আমার শখ, মানে খেতে খুব পছন্দ করি। তো সেই কারণের জন্য এগুলো আমি ফোন দেখে দেখেই বিভিন্ন রকম আইটেমস শিখেছিলাম, তো সেগুলোই অ্যাপ্লাই করতে থাকি বাড়িতে মাঝে মধ্যে। তো chillichiken আমি এর আগেও বহুবার বানিয়েছি, তো কখনো recipe শেয়ার করা হয়নি। তো আজকে যেহেতু খুব প্রসেসভাবে বানাচ্ছি, সব জিনিসগুলো রয়েছে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
এখানে দেখো আমার চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম আর কি। তো এটার মধ্যে রয়েছে কর্নফ্লাওয়ার, বেসন আর পরিমাণ বলতে পারছি না, কারণ আমি পুরো প্যাকেট থেকে ঢেলেছি, আমি পরিমাণ ঠিক বলতে পারছি না। হ্যাঁ, তো আমার এখানে গোটা গোটা 7 পিস মাংস ছিল, সেটা আমি একটুখানি কেটেছিলাম, কেটে পর ওই 14 পিসের মতন করে নিয়েছি আর কি মাংসগুলো। সে তোমরা বড়ও রাখতে পারো, ছোটও রাখতে পারো। তো যাই হোক, এখানে কর্নফ্লাওয়ার আছে, বেসন আছে সামান্য, আর আছে আদা রসুন পেস্ট, টমেটো পেস্ট একটুখানি, আর নুন হলুদ এ সমস্ত দিয়ে, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে এটা রেখে দিয়েছিলাম। আর একটু সামান্য সর্ষের তেল দিয়েছিলাম। তো এটা ম্যারিনেট করে সকাল থেকে রেখেছিলাম। তো আমার তো ফ্রিজ নেই, তো তোমাদের ফ্রিজ থাকলে ফ্রিজে রাখবে, ভালো করে আরও ম্যারিনেশনটা থাকবে আর কি। হ্যাঁ, তো এটা করবে। আর আমি এখানে যে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম, আমি সর্ষের তেলে করছি এটা, তোমরা চাইলে সাদা তেলে করতে পারো। তো চলো একটা একটা করে এবারে এগুলো আমি ফ্রাই করে নেবো। তাহলে তো আর তারপরে তো আমি গ্রেভিটা পরে বানাবো। তো এগুলো এখন একটা একটা করে ফ্রাই করে নেবো আমি। টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর তার সাথে রেখেছি এই যে কাঁচা লঙ্কা 3টে। আর কাঁচা লঙ্কা আজকে শেষ হয়ে গেছিলো আমার, সেই কারণের জন্য এই মানে এগুলো লাল হয়ে গেছে কাঁচা লঙ্কাগুলো, তো এগুলো ইউজ করতে হবে, কিছু করার নেই আর। আর তার সাথে এখানে রয়েছে একটুখানি আদা কুচি, আর রসুনটা কুচি করা হয়নি, এই রসুনটা আমি কুচি করব। তো একটু বেশি করে রসুনও দিতে পারো, তো আমি এইটুকুনি রসুনই দেবো, আমার এইটুকুনি রসুন দিলে হয়ে যাবে আর কি। আর এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কৃষ্ণ সেজেছিল, তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করেছি আর ছবিও শেয়ার করেছি, একটু কমেন্ট করে জানাবে হ্যাঁ কেমন লাগছিল এই গুন্ডা বাচ্চাটাকে, গুন্ডা বাচ্চাটাকে। এটা আইট আইট, এটা গুন্ডা বাচ্চা হয়ে গেছে। আর একবার ইয়া বলে দাও তো, ইয়া, এই ইয়া, একবার ইয়া বলো, ইয়া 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 বলো, ইয়া ইয়া বলতে শিখেছে। আর মা বলবে, ইয়া বলবে, যখন যেটা মন যাবে তখন সেটা বলবে। হে কে রে এটা, এটা কে রে, এটা কে রে, এটা কে রে উনুটা, এটা কে?
তো তখন যে কথাটা বললাম তোমাদেরকে যে আমার জায়ের কাছে আমি রান্নাগুলো সমস্ত কিছু শিখেছি, তো মায়ের কাছে কেন শিখিনি, জায়ের কাছে কেন শিখেছি, সেটা একটা প্রশ্ন হবে। তো বিয়ের আগে কি রান্নাবান্না শিখিনি, মা কি কোনো কিছু শেখায়নি আমাকে? ব্যাপারটা সেটা নয়। আমার যখন বিয়ে হয় তো তখন আমি পড়াশোনা করতাম, তো মানে মাস্টার ডিগ্রি করতাম, master of social work, MSW যেটাকে বলে আর কি। তো সেটা করতাম। তো আমার বিয়ের পরে তখনও আরও 6 মাস বাকি ছিল সে পড়াটার। তো সেই কারণের জন্য না বাড়িতে কোনো কিছুই রান্নাবান্না শিখিনি সেরকমভাবে, খালি আলুর দম, ম্যাগি, চা এই সমস্ত ছাড়া আর কিচ্ছু করতে পারতাম না আমি। কিচ্ছু মানে ভাতটাও উল্টোতে জানতাম না, এরকম ছিল। মানে আলু পোস্ত যেটা সব থেকে সোজা জিনিস সেটাও করতে পারতাম না। তো বিয়ের পরে মানে আমার যা তো 6 মাস পর্যন্ত আমি কোনো কিছুই করতে পারিনি আর কি আমার পড়াশোনার জন্য। তো আমার যা রান্না করতো, আমি যখন থাকতাম বাড়িতে তখন সব দেখে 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 মাছের ঝাল দেওয়া, মাছের ঝোল, মাংসের ঝোল, এরকম দেখা দেখে দেখে হয়তো কোনোদিন আমার মন যেত আমি আজকে করছি, আমি আজকে করব। তো এইভাবে করতে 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 শিখেছি। এমনকি রুটিটা বেলতে পারতাম, বাট সেঁকতে পারতাম না, সেঁকলে কড়কড়া হয়ে যেত। তো সেই তখন থেকে ওই রুটি করা ওটাও ওইখানে মানে শিখেছি বলতে কি, মানে নিজের থেকে করতাম আর কি। তো করে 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 দিয়ে আজকালকার হয়েছে, তবে হয়েছে হলেও রুটি আমার এখনও সেই কড়কড়াই হয়ে যায়। আমার সেঁকা আমি এখনও শিখতে পারিনি, হয়নি। লুচি করা সবটা শ্বশুরবাড়িতে এসে পর আমার শেখা, আমার কোনোটাই মানে বাপের বাড়িতে শিখিনি আমি। হ্যাঁ, রুটি করাটা বাপের বাড়িতে শিখেছিলাম, মানে রুটি বেলাটা আর কি, তো ওটা আমাকে আমার কাকিমা শিখিয়েছিল। তো সেই করে আর কি এটা ওটা করে শেখা। তো পড়াশোনা যেহেতু বাড়িতে করতাম সেই জন্য মানে মাও অতটা জোর দিত না যে কিছু শেখ বলে, তো সেই করে হয়নি। কখনো মন যেত করতাম, আর আলুর দম ফালুর দম এই সমস্ত কিছু করতে পারতাম, মানে নর্মালি, আর বাকি কিছু জানতাম না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছিল গল্প যে এই জন্যই জায়ের কাছে সমস্ত কিছু শেখা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে। তা 2-3টে পকোড়া একটু নিয়ে নিয়েছিলাম নিজে খাওয়ার জন্য সস দিয়ে। আর এই সাইডে সমস্ত কিছু জোগাড় জানতিও করে নিয়েছিলাম। এই দেখো এখন আদা কুচি আর এই যে রসুন কুচি এটা দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে বাটির মধ্যে দেখলে যে একটুখানি টমেটো আর সয়া সসকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর কি, ওটাকে দেবো সেই জন্য। আর কর্নফ্লাওয়ারটাও গুলে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা 2 চামচের মতো নিয়েছি। তো এরপরে সমস্ত যতগুলো সবজি, মানে সবজি বলতে এই পেঁয়াজ, টমেটো সবার লাস্টে দেবো, টমেটোটা এখন দেবো না, টমেটোটা এখন দিলে কেমন একটা জল কেটে যাবে আর কি। তো এই পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে নিচ্ছিলাম আর কি, কারণ পেঁয়াজটা তখন ছাড়ানো হয়নি। তো এটা আবার ছাড়ানোর দরকার হয় না, তেলে দিলে অটোমেটিক এগুলো ছেড়ে যায় আর কি। তো ক্যাপসিকামটা 2-3 রকম কালারের পাওয়া যায়, সেটা তোমরা দিতে পারো, বেশ ভালো লাগবে আর কি খেতে। আর পেঁয়াজ কলি যেটাকে বলে সেইটা যদি থাকে সেটা তোমরা দিতে পারো, খুব ভালো লাগে। তো পেঁয়াজটাকে সেরকমভাবে বেশি ফ্রাই করতে হবে সেরকম নয়, জাস্ট নরম হয়ে যাবে পেঁয়াজটা, দেখবে যে নরম হয়ে গেছে, তো তখনই ওই সস টসগুলো সব দিয়ে দিতে হবে আর কি। তো সেটা তোমাদের সঙ্গে আমি একে একে শেয়ার করছি। তো এখন পেঁয়াজ ক্যাপসিকাম এই দুটো একসাথে দিয়ে দেবো আর কি, একটু হালকা ফ্রাই করার জন্য। তো এই সাইডে দেখো পেঁয়াজটা আর ক্যাপসিকামটা আমার হালকা হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। তো এরপরে এই যে সসগুলো আছে সেই সসগুলো সব দিয়ে দেবো। আর যে পরিমাণ তুমি জল মানে ঝোলটা গ্রেভিটা রাখবে সেই পরিমাণ তোমরা একটুখানি জল দিয়ে দিবে আর কি, তাহলে গ্রেভিটা সেরকমভাবে হয়ে যাবে। তারপরে পকোড়াগুলো দেওয়ার পরে সবার লাস্টে ওই কর্নফ্লাওয়ারটা দিতে হবে, তাহলে কি হবে না তোমার থিকনেসটা তোমার হয়ে যাবে। এই যে তুমি যেরকম মানে গ্রেভিটা রাখতে চাও, একটু ঝোল ঝোল রাখতে চাও না একদম ড্রাই করতে চাও, সেটা তোমার উপর নির্ভর করছে তুমি কীরকমভাবে খাবে আর কি। তো এটা তুমি ফ্রায়েড রাইস, তারপরে নান, তারপরে তন্দুরি রুটি বা প্লেন তাওয়া রুটির সাথেও খেতে পারো। তা আমি তাওয়া রুটির সাথে খাবো আর কি, সেরকমভাবে বানাচ্ছি। তো আমার এতটা জল আমি দিয়েছি, আমার এইটুকুনি জলেই হয়ে যাবে আর কি। তো এটা একটু জাস্ট ফুটে উঠবে। আর এটার মধ্যে না এবার নুন চিনিটা তোমরা একটু পরিমাণ মতন দেখে নেবে। আর নুন চিনির বদলে সে যেটা হচ্ছে মেন, একটু যদি 2 চামচের মতন মধু দিতে পারো না, তো মধুর ব্যাপারটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, সেই জন্য তোমাদেরকে বলছি, মধু যদি দিতে পারো তাহলে কি হবে বলো তো, টেস্টটা এত সুন্দর হবে না, মানে পুরো একদম রেস্টুরেন্ট স্টাইলে হবে, আর কিছু লাগবে না তোমাদেরকে। তো এখানে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম, তো চিকেনগুলো তোমাদের দেওয়াটা দেখানো হয়নি। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছিলাম, আর টমেটোটা ওই ঝোলটা মানে জলটা দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম, তো ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওটা একটু ফুটে গেছে আমার এখন চিকেনগুলো দিয়ে। তো এখন আমি দেখো গোলমরিচ একটুখানি গুঁড়া করে নিয়েছি, তো গোলমরিচটা দিয়ে দেবো। গোলমরিচটা দিলে কিন্তু টেস্টটা আরও একটু বেশ ভালো হয় আর কি। আর পেঁয়াজ কলির কথা বলছিলাম, তো পেঁয়াজ কলিটা তোমরা এই টাইমে দেবে, কারণ পেঁয়াজ কলিটা মুখে একটু লাগবে, বেশ ওটা ভালো লাগবে, মানে একদম মিয়ে হয়ে যাবে সেরকম ভালো লাগবে না, এই সময়তে দেবে তাহলে বেশ ভালো লাগবে। তো যাই হোক, এরপরে দিয়ে দেবো আমি, আমার ওটা হয়ে গেছে। তো এখন আমি কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলিয়ে আর দিয়ে পর জাস্ট 2 মিনিটের মতন একটুখানি জাস্ট ফুটিয়ে নেব ইয়েটাকে, দিয়ে বন্ধ করে দেবো আর কি, আমার হয়ে যাবে। তার মধ্যে বেশি ফুটাতে গেলে একদম ড্রাই হয়ে যাবে, তো আমার বেশি ড্রাই তো করার দরকার নেই, আমার এরকম একটু গ্রেভি গ্রেভি থাকলেই বেশ ভালো লাগবে। তো এটা জাস্ট 2 মিনিটের মতন আমি একটুখানি ফুটিয়ে নেবো, ব্যাস তাহলেই আমার হয়ে যাবে আর কি, মানে রেডি chillichiken. তো একেবারে ডিনারের থালা নিয়ে বসে পড়েছি, রুটি আর তার সাথে chillichiken আর তার সাথে বোঁদা ছিল আর কি। তো চিলি চিকেনটা দেখতে যেরকম হয়েছিল, খেতে তেরকম মানে সেই রকম হয়েছিল আর কি, সেই লেভেলের আর কি। সেই মনে হচ্ছিলো যেন রেস্টুরেন্ট থেকে এনে খাচ্ছি আর কি। আর আমার হুলিয়াটা দেখছো, মানে রুটি বানাতে গিয়ে এরকম হুলিয়াটা হয়ে গেছে আর কি, কারণ প্রচণ্ড গরম ছিল সেই দিন আর কি। তো সেই কারণের জন্য মানে অবস্থা পুরো টাইট হয়ে গেছিলো। তো ওই মামার মুখের মানে দেখেই, এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে খেতে কীরকম হয়েছে, মানে একদম যাকে বলে ইয়াম্মি ইয়াম্মি যাকে বলে আর কি, কিছু বলার নেই। আর এই সাইডে মেয়েও চলে এসেছে, তো মেয়েকেও একটু দিচ্ছিলাম আর কি, আর ভালো মন্দ কিছু করলে মেয়েকেও দিই। তো যাই হোক চলো, কেমন লাগলো recipe টা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন মনে টাটা বাই।